পৃথিবীর ইতিহাসে বিগত এক লক্ষ পঁচিশ হাজার বছরের মধ্যে বিগত দশকটি ছিল সবচেয়ে বেশি উত্তপ্ত। এমনকি বিগত বিশ লক্ষ বছরের মধ্যে বর্তমান পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি। বিশ্বের তাপমাত্রা এত দ্রুত বেড়ে চলেছে যে চলতি শতাব্দীর শেষের দিকে পৃথিবীর বেশ কিছু জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের সে প্রভাব বাংলাদেশ ও ভারতে বেশ ভালোভাবেই পড়েছে। চলতি বছর গ্রীষ্মের শুরুতেই ঢাকা সহ পঁয়তাল্লিশটির বেশি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপপ্রবাহ কি এবং বাংলাদেশের তীব্র তাপপ্রবাহের কারণ কি, এই নিয়ে আজকের ভিডিও। পৃথিবীর চরম আবহাওয়াগত পরিস্থিতির চূড়ান্ত রূপ হলো তাপপ্রবাহ বা দাবদাহ। ইংরেজিতে এটিকে হিটওয়েভ বলা হয়। আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করা বিভিন্ন প্রতিষ্ঠান তাপপ্রবাহকে নানাভাবে সংজ্ঞায়িত করেছে। তাপপ্রবাহের সাধারণ সংজ্ঞা হলো, কোনো অঞ্চলের বাতাসের তাপমাত্রা যদি অতি বৃদ্ধি পায় এবং সেই সাথে আর্দ্রতা বেড়ে যায় তবে তাকে তাপপ্রবাহ বলে। তবে শুধু গরম বৃদ্ধি পাওয়াকে তাপপ্রবাহ বলে না, গরমের অস্বাভাবিক অবস্থা বোঝাতেও তাপপ্রবাহ শব্দটি ব্যবহার করা হয়। একটি তাপপ্রবাহ তিন দিন থেকে কয়েক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। সাধারণত একটি শতাব্দীতে মাত্র কয়েকবার তাপপ্রবাহ দেখা দিতে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে তাপপ্রবাহ বেড়েই চলেছে, আর বর্তমানে তাপপ্রবাহ পৃথিবীর একটি নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে। ফলে বৈশ্বিক তাপপ্রবাহে পৃথিবী জুড়ে নিয়মিত ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং খরাপ্রবণ অঞ্চলে তাপপ্রবাহের সময় দাবানল সৃষ্টি হওয়ার মতো ঘটনাও ঘটছে। বিশ্বের এক এক দেশের আবহাওয়া ও গড় তাপমাত্রা অনুযায়ী তাপপ্রবাহের মাত্রা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশের কোনো অঞ্চলের তাপমাত্রা যদি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তবে সেসব অঞ্চলে হিট অ্যালার্ট বা সতর্কবার্তা জারি করা হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাতাসের তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সেটিকে মৃদু তাপপ্রবাহ ধরা হয়। এছাড়া তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে হলে মাঝারি তাপপ্রবাহ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে হলে সেটিকে তীব্র তাপপ্রবাহ বলা হয়। আর তাপমাত্রা যদি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায় তাহলে সেটিকে অতি তীব্র তাপপ্রবাহ বলা হয়। আর বর্তমানে বাংলাদেশের এক বিস্তৃত অঞ্চল জুড়ে এই তীব্র তাপপ্রবাহ সৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদদের মাধ্যমে জানা যায় বাংলাদেশের এপ্রিল মাস হলো সবচেয়ে গরম মাস, কারণ এপ্রিল মাসে বাংলাদেশ সূর্যের সবচেয়ে কাছাকাছি থাকে। সেই কারণে আমাদের দেশ এই সময় সবথেকে বেশি সূর্যের কিরণটি পায়। বাংলাদেশে প্রতি বছরই এপ্রিল থেকে মে মাসে সাধারণত দুই থেকে তিনটি মৃদু মাঝারি তাপপ্রবাহ এবং এক থেকে দুইটি তীব্র তাপপ্রবাহ বয়ে যায়। কিন্তু চলতি বছরে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত টানা তিনবার হিট অ্যালার্ট জারি করা হয়েছিল। সাধারণত এপ্রিল মাসে সারা দেশের গড় তাপমাত্রা থাকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এই বছর তা বেড়ে হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা বলছেন এবছরের তাপপ্রবাহ বিগত কয়েক বছরের তাপপ্রবাহকে ছাড়িয়ে যেতে পারে, আর সামনে তাপমাত্রা আরও বাড়ার শঙ্কা রয়েছে। গড় তাপমাত্রা বাড়লে দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের উষ্ণতম বছরও হতে পারে। এর আগে দু হাজার তেইশ সাল বাংলাদেশের উষ্ণতম বছর হিসাবেও ঘোষণা করা হয়েছিল, কারণ গত বছর একটানা তিন সপ্তাহের মতো তাপপ্রবাহ স্থায়ী ছিল। কিন্তু চলতি বছর সেই পরিস্থিতিও ছাড়িয়ে যেতে পারে। তার মানে বিগত বছরের রেকর্ড এখন থেকেই প্রায় প্রতি বছরই ছাড়িয়ে যেতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, বাংলাদেশে বৃষ্টি না হওয়ার কারণে এপ্রিল মাসের গড় তাপমাত্রা বেড়ে গিয়েছে। শুধু তাই নয়, কাছাকাছি সময়ের মধ্যে নাকি বড় ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কমই দেখতে পাচ্ছেন তারা। মূলত বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু না আসায় বৃষ্টিপাত হচ্ছে না বলে জানিয়েছেন আবহাওয়া বার্তা অফিস। এমনকি আমাদের দেশের মানুষকে ভারী বৃষ্টিপাতের জন্য জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। দেশের কোথাও কোথাও বৃষ্টিপাত হলেও এই বৃষ্টি নাকি তাপমাত্রা কমানোর ক্ষেত্রে কোনো কাজে আসবে না বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। বাংলাদেশের আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বাংলাদেশের উত্তর পশ্চিমা অঞ্চলের জেলাগুলোতে বেশি তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের এইসব অঞ্চলগুলোতে ভারতের বিহার, পশ্চিমবঙ্গ ও উত্তরপ্রদেশের অবস্থান রয়েছে। ভারতে এইসব অঞ্চলের তাপমাত্রা এই সময়ে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। আর গত বছর ভারতের এইসব অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাহান্ন ডিগ্রি সেলসিয়াস। তাই ওইসব দেশের গরম আবহাওয়া আমাদের দেশের চুয়াডাঙ্গা, রাজশাহী, কুষ্টিয়া, নওগাঁ ইত্যাদি জায়গায় ঢুকে আমাদের দেশের আবহাওয়াকেও গরম করে দিচ্ছে। তাই আন্তঃমহাদেশীয় বাতাসের চলাচল এবং স্থানীয় পর্যায়ে তাপমাত্রার অধিক বৃদ্ধির কারণে চলতি বছর দেশব্যাপী তাপপ্রবাহ আরও বৃদ্ধি হতে পারে। স্থানীয় তাপমাত্রা বৃদ্ধির পেছনে বনভূমি কমে যাওয়া, ভূগর্ভস্থ পানি নিচে নেমে যাওয়া, শিল্পায়ন, নগরায়নকে দায়ী করছেন আবহাওয়াবিদরা। আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন তাপদাহ এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণগুলো। আর এই বৈশ্বিক উষ্ণায়ন কমাতে হলে আমাদেরকে বেশি বেশি গাছ লাগাতে হবে এবং গাছ কাটা থেকে বিরত থাকতে হবে। তার সাথে পানির অপচয় এবং শিল্প কলকারখানা কমাতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে our historical and beautiful Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।